প্রোনাউন সম্পর্কে আমরা প্রত্যেকে কিছু না কিছু অবশ্যই জানি, কিন্তু আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অবজেক্টিভ প্রোনাউন। স্বাভাবিকভাবে দেখা যায় যে ছাত্রছাত্রীদের মধ্যে অবজেক্টিভ প্রোনাউন অর্থাৎ প্রোনাউনের অবজেক্টিভ ফর্মটি কোথায় বসে এই বিষয় নিয়ে খুব গোলমাল লক্ষ্য করা যায়। দেখো, আজ আমি তোমাদের অবজেক্টিভ প্রোনাউনের যত কিছু আছে অর্থাৎ খুঁটি নাটি, ইনস অ্যান্ড আউটস সব কিছু তোমাদেরকে শেয়ার করব। প্রথম যে পয়েন্ট সেটি হলো লেটের পর আমরা অবজেক্টিভ প্রোনাউন ব্যবহার করব। যেমন আমরা যদি উদাহরণ দেই তাহলে আমরা বলতে পারি যে let him do it, তাকে করতে দাও। Let me do it, let her do it, এরকম। তাহলে আমরা জানলাম যে লেটের পর আমাদের অবজেক্টিভ প্রোনাউন অর্থাৎ প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসবে। এর পরের পয়েন্ট হলো নর্মালি ভার্বের পর আমাদের অবজেক্ট বসাতে হয়। তাহলে দেখো, তাহলে আমরা যদি ভার্বের পরে কোনো যদি প্রোনাউন বসাতে চাই তাহলে আমরা অবশ্যই সেই প্রোনাউনের অবজেক্ট ফর্ম বসাবো। তিন নম্বর যে পয়েন্ট সেটি হলো প্রেপোজিশনের পর আমরা অবশ্যই প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসাবো। আশা করব তোমরা বুঝতে পারলে। প্রেপোজিশনের পর আমরা প্রোনাউনের অবজেক্ট ফর্ম অর্থাৎ অবজেক্টিভ প্রোনাউনকে বসাবো। তো আমি খুব সহজ একটি তথ্য তোমাদের সামনে তুলে ধরছি যে আমরা কোনো বাক্যকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে গেলে আমরা বাই প্রেপোজিশন ব্যবহার করি। তাহলে আমাদের বাই প্রেপোজিশনের পর অবশ্যই আমাদেরকে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসাতে হবে। এই বিষয়টি তোমরা অবশ্যই প্রত্যেকে জানো, কিন্তু তোমরা অবশ্যই জেনে রাখবে যে প্রেপোজিশনের পর অবশ্যই আমাদেরকে অবজেক্টিভ প্রোনাউন বসাতে হবে। এর পরের যে পয়েন্ট সেটি হলো ইনফিনিটিভ টু, অর্থাৎ টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। এরপর আমরা অবশ্যই প্রোনাউনের অবজেক্টিভ ফর্মকে বসাবো। নেক্সট আমাদের পয়েন্ট হলো জিরান্ড। জিরান্ডের পর আমরা অবশ্যই অবজেক্টিভ প্রোনাউনকে বসাবো। তারপর আমরা যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হলো পার্টিসিপল। পার্টিসিপল হলো ভার্বের থার্ড ফর্ম। ভার্বের থার্ড ফর্ম যখন আমাদের থাকবে তারপর আমরা অবশ্যই যদি প্রোনাউনকে বসাতে চাই তাহলে অবশ্যই অবজেক্টিভ প্রোনাউনকে বসাবো। এরপর আমি তোমাদের সামনে যে দুটি বাক্য রাখলাম সেই দুটি বাক্য হলো, প্রথম বাক্য every person in the room understands the lecture except dash I or me. কোন অপশানটি হবে, আই হবে নাকি মি হবে? দেখো, প্রত্যেক ব্যক্তি এই রুমের এই রুমের প্রত্যেক ব্যক্তি এই যে লেকচার অর্থাৎ বক্তৃতা, বক্তৃতাটি বুঝতে পারে বা বুঝতে পেরেছে এক্সেপ্ট I or me. এখানে এক্সেপ্ট হলো আমাদের কিন্তু প্রেপোজিশান। তাহলে আমরা অলরেডি তোমাদেরকে বলেছিলাম প্রেপোজিশানের পর আমাদের কি বসবে, প্রেপোজিশানের পর আমাদের প্রোনাউনের অবজেক্ট ফর্ম বসবে। তাহলে আমাদের আই বসবে নাকি মি বসবে? আমরা খুব সহজেই এটি সলভ করতে পারবো। এক্সেপ্টের পর আমাদের মি বসবে। তাহলে বাক্যটি হলো every person in the room understands the lecture except me. এর পরের যে বাক্যটি, সেই বাক্যটি হলো there is no difference between you and dash. I হবে নাকি মি হবে? দেখো, আমি আবারও বলছি, বিটুইন কিন্তু আমাদের প্রেপোজিশান। বিটুইনের পর আমি যে প্রোনাউনকে ব্যবহার করব অথবা যে যে প্রোনাউনকে ব্যবহার করব সেই সেই প্রোনাউনগুলি অবশ্যই আমাদের কিন্তু অবজেক্টিভ প্রোনাউন হবে। তাহলে আমাদের এখানে ইউ হলো অবজেক্টিভ প্রোনাউন এবং ইউর পর অ্যান্ড দিয়ে আমরা অবশ্যই মিকে ব্যবহার করব, আইকে কিন্তু কখনো ব্যবহার করতে পারবো না। লাস্ট আরেকটি পয়েন্ট দিয়ে তোমাদের আজকের ক্লাস শেষ করব। দেখো, দ্যানের পর আমরা কাকে বসাবো, অবজেক্টিভ প্রোনাউনকে বসাবো নাকি সাবজেক্টিভ প্রোনাউনকে বসাবো? দেখো, এই বিষয়টি নিয়ে বিভিন্ন বইতে বিভিন্ন রকম আছে। আমি তোমাদেরকে বলে রাখবো যে দ্যানের পর কিন্তু দুটোই ব্যবহার করা যায়, সাবজেক্টিভ প্রোনাউনকেও আমরা ব্যবহার করতে পারি, অবজেক্টিভ প্রোনাউনকেও আমরা ব্যবহার করতে পারি। আমরা বেসিক্যালি আমরা ইম্পর্টেন্স দেব অবশ্যই সাবজেক্টিভ প্রোনাউনকে। তাহলে দ্যানের পর আমরা সাবজেক্টিভ প্রোনাউনকে ব্যবহার করব। এখানে দেখো একটি বাক্য আছে Ram is better than I or me. তাহলে এখানে আমরা দ্যানের পর আইকে ব্যবহার করব। মি লিখলে অসুবিধা নেই। আজকের ক্লাস এই পর্যন্ত। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।